joy srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, আজ ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে প্রিয় একটা একাদশী, যেটা 2025-এর শেষ একাদশী এবং পৌষ মাসের শুক্লাপক্ষী একাদশী, যেটা ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে, ব্রহ্মাণ্ড পুরাণে বর্ণিত হয়েছে এই একাদশীর মাহাত্ম্য। এবং এই একাদশীর নাম হলো পুত্রদা একাদশী। পুত্র সন্তান লাভ হয় বলেই এই একাদশীর নাম পুত্রদা একাদশী। তাই এই একাদশীর মাহাত্ম্যটা আজকে শ্রবণ করা একান্তই কর্তব্য এবং প্রয়োজন। যারা একাদশী করছেন তারা তো শ্রবণ করবেন, কিন্তু যারা জীবনে এখনো একাদশী ব্রত আপনি শুরু করতে পারেননি, তারাও যদি আজকের এই পূর্ণ তিথিতে হরিবাসরে এই পুত্রদা একাদশীর মাহাত্ম্যটা শুরু থেকে শেষ পর্যন্ত মাত্র 10 থেকে 15 মিনিট সময় ব্যয় করে শ্রবণ করেন, তাহলেই বুঝতে পারবেন যে একাদশীর মাহাত্ম্য শ্রবণে আপনি কত বড় একটা ভগবানের কৃপা সঞ্চয় করতে পারেন, যে কৃপার ফলে আপনি মৃত্যুর পরে ভগবত ধামে যেতে পারবেন। এবং আজকে এই ভিডিওতে পেয়ে যাবেন আপনারা যে একাদশীর পরের দিন যে পারণা করতে হয়, সারা পৃথিবীর এই পুত্রদা একাদশীর পারণার সঠিক সময় কি। তাই ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা এখনো নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের সমস্ত মাহাত্ম্য আপনি শ্রবণ করতে পারবেন। আর একটা বিশেষ কথা, আমি কলকাতার নিকটেই থাকি। কারো বাড়িতে যদি শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ, নাম সংকীর্তন যজ্ঞ বা ভোগারতি বা কোনো ধর্মীয় অনুষ্ঠান কীর্তন এগুলো করাতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন নাম্বার আছে, বা কমেন্ট বক্স আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করবেন। সকাল 10টা থেকে দুপুর 2টো, বিকেল 6টা থেকে রাত্রি 10টা। আমি চেষ্টা করব আপনার বাড়িটাকে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ ভাগবত গীতা পাঠের মাধ্যমে ভাগবত ধামে পরিণত করার। তাই এখন আসি মূল পর্বে। যেহেতু আজকে আমি এই পুত্রদা একাদশীর মাহাত্ম্য নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি, তাই আজ ধর্মীয় কথা দীর্ঘায়িত না করে আমি এখন শুরু করছি পৌষ মাসের শুক্লাপক্ষী একাদশী পুত্রদা। এখন আপনারা নিষ্ঠার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত এই একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করবেন এবং শ্রবণের পর আপনি আজকের ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেবেন। শেয়ার করলে কি হবে, আপনার যদি প্রিয়জন, বন্ধু বান্ধব বা বাড়ির ফ্যামিলির কেউ, আত্মীয় স্বজন, তারা যদি আপনার এই শেয়ারের মাধ্যমে আজকে এই পুত্রদা একাদশীর মাহাত্ম্যটা একবার শ্রবণও করে, তাহলেই আপনিও ভগবানের অতীব প্রিয় হতে পারবেন, কারণ আপনি তাদের উপকার করতে পেরেছেন। তাই এখন শুরু থেকে শেষ পর্যন্ত পুত্রদা একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করেন। হরে কৃষ্ণ।
তাই যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বর্ণনা করুন। দেখেন, দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ এই কলিযুগের মানুষদের উদ্ধারের জন্য একাদশী ব্রতের মাহাত্ম্য, প্রায় সমস্ত একাদশীর মাহাত্ম্যই যুধিষ্ঠির মহারাজকে তিনি এই শ্রবণ করিয়েছেন, যার কারণে আজকে আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সারা পৃথিবীর সমস্ত মানুষের মাধ্যমে এই একাদশীর মাহাত্ম্যগুলো আমরা পাঠ করে আপনাদেরকে শ্রবণ করাতে পারি। তাই উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ, সর্ব পাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত আর নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করেন। যুধিষ্ঠির মহারাজ যখন জানতে চাইল, তখন ভগবান শ্রীকৃষ্ণ বলল যে এই দিন হলো কামদা, মানে নারায়ণ হলো সবচেয়ে পূজিত, এদিনে নারায়ণের পূজা করতে হয়। তাহলে কি হয় যে নারায়ণ যদি আপনার এই একাদশীর দিনে, মানে ভগবান শ্রীকৃষ্ণ বিষ্ণু যাই বলেন, যদি সন্তুষ্ট হয়, আপনাকে বিদ্বান করবে, যশস্বী করবে, আপনার শরীর ভালো থাকবে, সুস্থ থাকতে পারবে এবং আপনার জীবনের সর্বপাপ বিনাশ হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজ দম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন, পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবানজনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হয়, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে একজন রাজা ছিলেন। তার রানী ছিল শৈব্যা। তিনি খুব সুখেই রাজ্য পালন করছিলেন। বিভিন্ন ধর্মীয় যজ্ঞাদি অনুষ্ঠান, অনেক হোম, বিভিন্ন কিছু করেছেন, কিন্তু তার পুত্র সন্তানের লাভ হচ্ছে না। তাই শাস্ত্রে আছে আমাদের যে পুত্রহীন ভাগ্যহীনা, পুত্র সন্তান না থাকলে পুত নামক নরক থেকে তার পিতামাতাকে উদ্ধার করতে পারে না। তাই রাজা এই চিন্তা করতে করতে তিনি দুর্দশাগ্রস্ত ছিলেন, বিশাল টেনশন করতেন, চিন্তা ভাবনা করতেন। তাই একসময় তিনি স্থির করলেন তিনি তার এই জীবনটা রাখবেন না, আত্মহত্যা করবেন। কিন্তু তিনি পরে ভেবে দেখলেন যে আত্মহত্যা মহাপাপ। তাহলে ভক্তরা মাতাজিরা দেখেন, প্রত্যেকটা আমার ইউটিউব চ্যানেল krishna katha sujit naha থেকে প্রত্যেকটা ভিডিও থেকে আপনারা সুন্দর সুন্দর একটা মেসেজ পাবেন, খবর পাবেন যে আমরা শাস্ত্রে পেয়েছি আত্মহত্যা মহাপাপ। তাহলে অনেকে আজকের দিনে দেখছি ট্রেনের নিচে ঝাঁপ দিচ্ছে, গলায় আপনার দড়ি দিয়ে মৃত্যুবরণ করছে, বিভিন্ন আপনার বিষাক্ত জিনিসকে নিজের জীবনটাকে শেষ করে দিচ্ছে। তাহলে এই যে আত্মহত্যা করছে, জোর করে আমার এই শরীরটা থেকে আত্মাকে বের করে দেওয়া, এগুলো জঘন্য অপরাধ। তাহলে আজকের পর থেকে ভক্তরা মাতাজিরা আপনারা কেউ আত্মহত্যার পথ বেছে নেবেন না। শত দুঃখ থাকুক, কষ্ট থাকুক, অভাব থাকুক, দৈন্য থাকুক, দ্বন্দ্ব থাকুক, মনে অস্থিরতা থাকুক, সদা কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হন, তাহলে আপনি আত্মহত্যার পথ বেছে নিতে হবে না। ভগবানই আপনাকে মুক্তির রাস্তা দেখিয়ে দেবে কি করলে আপনি এই সংসার জীবনে ভালো থাকতে পারেন। তাই তারপর রাজা একদিন নিবিড় বনে গমন করলেন। বনে ভ্রমণ করতে করতে দ্বীপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনির একটি আশ্রম ছিল, তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। তাই রাজা যখন বুঝতে পারলো যে আত্মহত্যা মহাপাপ, তাহলে তিনি আত্মহত্যা বন্ধ করলেন। তারপরে কি করলেন, এক গভীর বনে প্রবেশ করলেন। বনে প্রবেশ করতে করতে ঘুরতে ঘুরতে তিনি একটা ঋষির আশ্রম পেলেন। সেখানে একটা সুন্দর মনোরম সরোবর দেখতে পেলেন, হ্যাঁ, ছোট দিঘির মতো পুকুর জলাশয় যেগুলো হয়। তাই সেখানে গিয়ে দেখলেন একটা ঋষির আশ্রম আছে, সেখানে বেদ পাঠ হচ্ছে। হ্যাঁ, তাদেরকে দেখে এই রাজা সুকেতুমান তিনি তাদেরকে দণ্ডবত প্রণাম করলেন। তাই মুনিগণ রাজাকে দেখে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। তা রাজা বললেন, আপনারা কে বা কি জন্যই এই এখানে সমবেত হয়েছেন? তাই রাজা দণ্ডবত প্রণাম করাতে মুনিরা খুব সন্তুষ্ট হয়েছে। তখন জিজ্ঞাসা করেছে, আপনি কেন এখানে এসেছেন? তখন রাজা আবার প্রত্যুত্তরে বলছে যে আপনারা কে, কেনই বা এখানে একসাথে হয়ে আপনার বেদ পাঠ করছেন? তা মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে পরিচিত, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশীর তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। ঋষিবররা তারা বললেন তাদের এখানে আসার কি কারণ। তাই তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। তাই ঋষিগণরা বলছে যে আজকে পুত্রদা একাদশী, পুত্র দান করে বলেই আজকে এই একাদশীর নাম পুত্রদা। আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস শুরু হবে, তাই আমরা এখানে এই সরোবরে স্নান করতে এসেছি।
তাই মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিবরের কথা শুনে যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজা যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হরি বল হরি বল। দেখেন, ওই সরোবরের কাছে ঋষিদের আশ্রম খুঁজে পেয়ে তিনি যখন জানতে পারলেন আজই এই পৌষ মাসের শুক্লাপক্ষে পুত্রদা একাদশী আপনি নিষ্ঠার সাথে পালন করেন। তাই সুকেতুমান রাজা কি করলেন, সামান্য ফলাদি গ্রহণ করে একাদশী ব্রত করলো। পরের দিন শস্যাদি পঞ্চশস্য কিছু সে ভগবানকে নিবেদন করে পারণা করলো প্রসাদ হিসেবে। তারপরে কি করলো, এই পুত্রদা একাদশী ব্রতের প্রভাবে তার যে স্ত্রী শৈব্যা ছিল সে যথাসময়ে এক তেজস্বী পুত্র জন্ম দিতে পেরেছে ভক্তরা মাতাজিরা। তাই আজকে যারা নিষ্ঠার সাথে এই পুত্রদা একাদশী পালন করলেন, যারা পুত্র সন্তান কামনা করছেন, ভগবান অবশ্যই আপনাদের মনের আশা পূর্ণ করবে যদি নিষ্ঠার সাথে আপনি পালন করে থাকেন, মনে বিশ্বাস নিয়ে ভক্তরা মাতাজিরা। তাই হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যুধিষ্ঠির মহারাজকে যে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা একান্ত কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী পালন করেন তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। হরি বল হরি বল। আরেকটা সুন্দর কথা বলছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে, যে যারা আজকে এই নিষ্ঠার সাথে পুত্রদা একাদশী পালন করতে পেরেছেন, কেউ যদি জ্ঞাত বা অজ্ঞাত কারণে নরক গিয়ে থাকে, যন্ত্রণা কষ্ট পায়, তাহলে তারা কি পুত নামক যে একটা নরক আছে সেই নরক থেকে তারা উদ্ধার পেয়ে তৎক্ষণাৎ স্বর্গে গমন করতে পারবে। আর এই ব্রত কথা শ্রবণ এবং কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। আজকে যে এই ব্রত কথা আমরা শ্রবণ করাচ্ছি, আমি পাঠ করছি, আপনারা শ্রবণ করছেন, এই শ্রবণ এবং পাঠ, পাঠক এবং শ্রোতা আমরা উভয়ই কি হবে, অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করতে পারব। যে যজ্ঞের গুলো বিধান ছিল দ্বাপর যুগে, কলিযুগে যজ্ঞের কোনো বিধান নেই। কলিযুগে শুধু একমাত্র হরিনাম সংকীর্তন যজ্ঞ সবচেয়ে সহজ। তাই ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। ব্রহ্মাণ্ড যে পুরাণ আছে 18টা পুরাণের মধ্যে, সেই পুরাণে এই পৌষ মাসের শুক্লাপক্ষী একাদশী পুত্রদা নামে যে প্রসিদ্ধ আছে সেই মাহাত্ম্যটা বর্ণনা আছে। তাই ভক্তরা মাতাজিরা যারা নিষ্ঠার সাথে আজকে একাদশী পালন করলেন তারা অনেক কিছু লাভ করতে পারলেন, হ্যাঁ, ভগবানের কৃপা পেলেন। তাই আজকে আপনি যে একাদশী করছেন পরের দিন অবশ্যই নিষ্ঠার সাথে যদি একাদশী পালনা না করেন তাহলে ব্রতের ফল সম্পূর্ণ হবে না। তাই আপনারা এখন যে পৃথিবীর যেখানে অবস্থান করছেন, হ্যাঁ, কোথাও 30 তারিখ একাদশী হচ্ছে, কোথাও 31 তারিখ একাদশী হচ্ছে, তাতে কোনো অসুবিধা নেই। আপনারা এখন পারনার সঠিক সময়টা জেনে নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন, joy srikrishna, radhey radhey. joy srikrishna, radhey radhey.
পুত্রদা একাদশী পারনার সঠিক সময়সূচী ভক্তরা মাতাজিরা 1 জানুয়ারি 2026 বৃহস্পতিবার, কলকাতা 6টা 16 থেকে 9টা 52 পর্যন্ত, বাংলাদেশ 6টা 46 থেকে 10টা 23 পর্যন্ত, ভুবনেশ্বর 6টা 22 থেকে 10টা পর্যন্ত, পাটনা 6টা 35 থেকে 10টা 7 পর্যন্ত, মায়াপুর 6টা 18 থেকে 9টা 52 পর্যন্ত, ইম্ফল 6টা 58 থেকে 9টা 31 পর্যন্ত, গুয়াহাটি 6টা 10 থেকে 9টা 41 পর্যন্ত পারনার সঠিক সময়সূচি। পুত্রদা একাদশী পারনার সঠিক সময়সূচী 1 জানুয়ারি 2026 বৃহস্পতিবার, বৃন্দাবন 7টা 9 থেকে 10টা 38 পর্যন্ত, দিল্লি 7টা 13 থেকে 10টা 41 পর্যন্ত, হায়দ্রাবাদ 6টা 46 থেকে 10টা 28 পর্যন্ত, কাঠমান্ডু 6টা 54 থেকে 10টা 22 পর্যন্ত, চেন্নাই 6টা 31 থেকে 10টা 18 পর্যন্ত, নাগপুর 6টা 50 থেকে 10টা 28 পর্যন্ত সময়সূচি। পুত্রদা একাদশী পারনার সঠিক সময়সূচি বৈষ্ণব এবং চান্দ্র পঞ্জিকা মতে 1 জানুয়ারি 2026 বৃহস্পতিবার, মুম্বাই 7টা 11 থেকে 10টা 52 পর্যন্ত, আহমেদাবাদ 7টা 20 থেকে 10টা 52 পর্যন্ত, উধমপুর 7টা 32 থেকে 10টা 52 পর্যন্ত, ত্রিবান্দ্রম 6টা 36 থেকে 10টা 29 পর্যন্ত, কলম্বো 6টা 22 থেকে 10টা 16 পর্যন্ত, বেঙ্গালুর 6টা 41 থেকে 10টা 29 পর্যন্ত। ভক্তরা মাতাজিরা 2025-এর শেষ একাদশী, আর পালনা করছি আমরা 2026-এর প্রথম দিন জানুয়ারি মাসের 1 তারিখ। তাই এটা ভারতবর্ষের সময়সূচি। আপনার পৃথিবীর সমস্ত সনাতন ধর্মী মানুষরা যে যেখানে আছেন আপনাদের আন্তর্জাতিক সময়ের সাথে মিলিয়ে অবশ্যই নির্দিষ্ট সময় পালনা করবেন। হরে কৃষ্ণ।